উদযাপন উপলক্ষে সর্বপ্রথম আমি এখানে উপস্থিত সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সত্যি আমি যখন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এখানে এত সুন্দরভাবে ওনার বক্তব্য রেখেছেন স্বামীজি সম্পর্কে, এই যে উনিও যুবক, কিন্তু ওনার ভিতর থেকে যেভাবে স্বামীজিকে নিয়ে উনি কথা বললেন, এখানে যারা যুবক ভাই বোনেরা আছে, আমার মনে হয় স্বামীজির যে চিন্তা ভাবনা, সেই অনুপ্রেরণা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমরা এক এক সময় কথা বলি ঠিকই যে স্বামীজি কি বলেছেন, আমাদের সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া, কিন্তু অনেক সময় আমরা কিন্তু কাজের বেলায় সেটা করি না, খালি কথার কথাই থেকে যায়। যদি কথার কথা যদি না থাকতো তাহলে আলোর দিকে না গিয়ে অন্ধকারের দিকে কেন কিছু যুবক সম্প্রদায় চলে যায়? এটা একটা বিগ কোশ্চেন, কেন এটা হবে? স্বামীজি আঠারোশো তেষট্টি সনের আজকের দিনে ওনার আবির্ভাব, মাত্র উনচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেছেন, কিন্তু উনি শুধু ভারতবর্ষের জন্য না, সারা পৃথিবীর জন্য যা দিয়ে গেছেন, আমরা এত বছর চলছে তারপরেও ওনাকে আমরা ফলো করতে পারলাম না। পাশ্চাত্য যে কালচার, তার দিকে আমরা ধাবিত হচ্ছি, অপসংস্কৃতির দিকে আমরা চলে যাচ্ছি। কাজেই আজকের দিনে এই কারণেই আজকে আমরা স্বামীজির জন্মদিনকে সামনে রেখে উনি কি বলেছেন, উনি কি চাই চাচ্ছেন, উনি কি চেয়েছিলেন আগামী দিনের জন্য, উনি কি ভাবনা চিন্তা, সেটা আজকে এখানে আমরা শুনলাম। পরবর্তী সময় আমি ভুলে গেলাম, তাহলে কোনো লাভের লাভ কিচ্ছু হবে না। সব কিছুই তোমার ভিতরে। স্বামীজি বলছেন যে সব কিছুই তোমার ভিতরে, আমরা নিজের ভিতর তো দেখি না, অন্যের ভিতরে কি আছে সেটাও দেখি না, কি দেখি সেটাই কিন্তু সমস্যা হয়। সিক্সটি ফাইভ পার্সেন্ট যুবক আজকে ভারতবর্ষে আমাদের মূলধন। বারবার বলছেন স্বামীজি, এখানে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলছেন, যেখানে এত বড় একটা শক্তি, আমাদের স্টেটও একই অবস্থা, যুবক সম্প্রদায় হচ্ছে, বা আমাদের পার্টিতেও যদি বলি যুবক সম্প্রদায় বা আমাদের যে যুব মোর্চা একটা বিরাট শক্তি, এবং ভারতীয় জনতা পার্টির যে আদর্শ চিন্তা ভাবনা, পাশাপাশি যেভাবে আমরা বিবেকানন্দজির যে আদর্শ নিয়ে আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় কথা বলেন, সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমাদের যুবক শ্রেণীর যারা আছে, যখনই যে জায়গায় দিয়ে যাবে মানুষ কিন্তু দেখবে, আরে ওর কথাবার্তা চাল চলন দেখলেই বোঝা যায় সে আর কেউ নয়, সে ভারতীয় যুব ভারতীয় জনতা পার্টির একজন সদস্য সদস্য। সেটা কিন্তু করতে হবে আমাদের। আমরা অন্যান্য পার্টির আমরা দেখেছি, এবং যে অন্ধকারের কথা আমি বলছি বারবার আবার বলছি আমি, তাহলেই আজকে ওনার প্রতি আমাদের প্রকৃত অর্থে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পারব। উনি বলেছেন ভগবান নিজের প্রতিটা ব্যক্তির ভিতরে আছে ভগবান, মন্দিরে যাওয়ারও প্রয়োজন নেই। নিজেকে আমরা যদি একজন আরেকজনের জন্য আমরা কাজ করি, একজনের জন্য আমরা ভালো চিন্তা করতে পারি, তবে এই রাজ্যের এবং দেশেরও ভালো হবে। কিন্তু আমাদের কালচার এখন কি বলছে, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের টুইস্ট আউট যেটাকে বলে, সেই ধরনের আলাপ যে হয় সেটা বেশি করে আমরা করি। এবং এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আদারওয়াইজ কিন্তু কাজের কাজ কিছুই হবে না। আজকে আমাদের দেশ মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে এগিয়ে চলছে, এক নরেন্দ্র আর এক নরেন্দ্র, আমরা এই নিয়ে কতবার বলছি, যেভাবে ভারতকে যখন ধর্মের যে বিশ্ব সমস্ত ধর্মের যেখানে সারা পৃথিবীর যে ধর্মের যে একটা অনুষ্ঠান হয়েছিল চিকাগো শহরে, সেখানে ভারতকে যেভাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, ভারতকে চিনতে পেরেছেন তখন সেই ধর্মযুদ্ধে, কি সুন্দরভাবে উনি বলেছেন সেটাকে। কিন্তু আস্তে আস্তে করে আমরা দেখলাম কি, সেটা কিন্তু আমরা ভারতকে নিয়ে আমরা গর্ব করার মতো অবস্থা ছিল না পরবর্তী সময়ে। আবার আমাদের নরেন্দ্র মোদীজি এসে ভারতকে আবার নতুনভাবে শ্রেষ্ঠত্বের আসন বসিয়েছেন। জি টোয়েন্টিতে আমরা দেখেছি সেটা। একা কারোর পক্ষে কোনো অবস্থায় সম্ভব হবে না, সবাই যদি আমরা মিলেমিশে না কাজ করি। আমি এখানে যারা যুবক ভাইয়েরা আছেন, আমি আবার বলবো যে কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আগে বোঝার চেষ্টা করুন।
কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আগে চিন্তা করুন। কোনো একটা জায়গায় আপনি বসেছেন, শুনছেন আর ভাবছেন physically you are here R mentally somewhere else, তাহলে লাভ হবে না, এই কথার কথাই থেকে যাবে। সাময়িক হয়তোবা কিছু একটা প্রাপ্তি হবে, কিন্তু in the long run your existence will be in question. থাকবে না, কেউ থাকে না, কাজটাই থাকবে।
যে ঘটনা আমাদেরকে অনেক বেশি গৌরবান্বিত করে সবসময়, তার মধ্যে অন্যতম একটি ঘটনা আপনাদেরকে বলতে চাই। এখানে যারা যুব বন্ধুরা আছেন আপনারা সবাই জানেন স্বামী বিবেকানন্দের বেশভূষা কেমন ছিল। এখানে ছবির মধ্যে আছে, গেরুয়া বস্ত্র পরিধান করতেন। একদিন সেই চিকাগো শহরে রাস্তার ধারে দিয়ে তিনি হাঁটছিলেন, তো একটা আমেরিকান কাপল, তারা সবাই স্যুট শার্ট পরিহিত, অর্থাৎ তাদের যেটা চিরাচরিত পোশাক আছে, তো সেগুলি পরে তারা যাচ্ছিলেন। ঠিক সেই সময় এই মহিলাটা তার স্বামীকে প্রশ্ন করছে, আরে দেখো দেখো ওই লোকটা কি মানে অসভ্য এবং মূর্খ, সে এই শহরে এরকম একটা ড্রেস পরিহিত পরে সে ঘুরছে। তো এইভাবে একজন আরেকজনকে বলার সময় স্বামী বিবেকানন্দ সেটা শুনেছেন এবং শুনে তিনি তাদের কাছে গেলেন এবং গিয়ে জিজ্ঞেস করলেন সেই লোকটাকে যে তিনি যেটা বললেন কেন বললেন এবং তার কি কারণ তিনি জিজ্ঞেস করতে পারেন। তখন ওই আমেরিকান লোকটা স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করলো, ঠিক আছে আমার মিসেস যা বলেছে সেটা ছেড়ে দিন, কিন্তু স্বামীজি আপনাকে দেখতে যতটা সুন্দর লাগছে, আপনি যদি সুন্দর ড্রেস পোশাক পরেন তাহলে আপনাকে অনেক সুন্দর লাগতো। সো ওই লোকটা স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করলো, Swamiji, why you can't wear a proper clothes to look like a gentleman? Why you can't wear a proper clothes to look like a gentleman? Then Swamiji smiled and replied, in your country, trailers make you a gentleman, but in our country, character make us gentleman. অর্থাৎ আপনার দেশে ট্রেলাররা আপনাকে জেন্টলম্যান বা ভদ্রলোক বানায়, কিন্তু আমাদের দেশের চরিত্র বা আমাদের দেশের সংস্কৃতি কিন্তু আমাদের চরিত্রকে জেন্টলম্যান বানায়। এই যে মহানুভবতার পরিচয় তিনি সেদিন দিয়েছেন, এটা সত্যি অসাধারণ। এবং বারে বারে তিনি এই যে হিন্দু ধর্মকে পুরো বিশ্বের দরবারে যে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠা করেছেন সেটা এমনি এমনি নয়।
এই যে বিভিন্ন ধর্মের ধর্মসভা যখন হচ্ছিল, বক্তব্য রাখছিল বিভিন্ন মহানুভবরা, সাধু সন্তরা, একজন ক্রিটিসিজম করে, একজন খ্রিস্টান বন্ধু স্বামী বিবেকানন্দকে ক্রিটিসিজম করে, অর্থাৎ সমস্ত ধর্মগ্রন্থ যেগুলি রাখা ছিল, মানে কোরআন, বাইবেল, গীতা, এরকম বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ যেখানে রাখা ছিল, তো আমাদের ভারত বা হিন্দুদের যে ধর্মগ্রন্থ গীতা, সেই গীতা ধর্মগ্রন্থটাকে সবার নিচে রাখা ছিল, আর উপরে তার উপরে বাইবেল, তার উপরে কোরআন, অন্যান্য বিভিন্ন ধর্মগ্রন্থ রাখা ছিল। সেই জায়গাতে স্বামী বিবেকানন্দকে একজন ক্রিটিসিজম করে বলছে, আরে দেখো দেখো, তোমার ধর্মের সবচেয়ে বড় গ্রন্থ যেটাকে বলছো গীতা, সেটাকে সবার নিচে রাখা হয়েছে, তুমি দেখো তোমার ধর্মকে অপমান করা হচ্ছে। স্বামী বিবেকানন্দ তৎক্ষণাৎ উত্তর দিলেন, আরে না না, এটা অপমানের কিসে আছে? অন্য ধর্ম পুরো বিশ্বকে বহন করার ক্ষমতা রাখে না, একমাত্র ভারতবর্ষ, একমাত্র গীতাই বিশ্বের সমস্ত ধর্মগ্রন্থের ভার বহন করার ক্ষমতা রাখে, সেটা হচ্ছে ভারতীয় ধর্ম, সেটা হচ্ছে আমাদের গীতাতে রয়েছে। সেইভাবে তিনি ভারতবর্ষের বিষয়টাকে প্রমাণ করেছেন। যাই হোক, আমি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি বলবেন, অন্যরা আছেন। আমি
छोटे से अनुभव में हम सभी, मैं अपने बारे में भी कह सकता हूं कि प्रत्येक दिन उस भावना के साथ अपना दिन शुरू करना चाहता हूं, करता हूं और ईश्वर से यही प्रार्थना करता हूं कि मुझे ऐसे मौके दे, ऐसी अपॉर्चुनिटी दे कि मैं ज़्यादा से ज़्यादा लोगों की सेवा कर सका कर सकूं, इस देश को सर्व कर सकूं और देश को मजबूत बना सकूं। तो भारत के नागरिक को, त्रिपुरा के नागरिकों को, यहाँ के युवा को, सबको मैं आह्वान करता हूं कि अपने सेल्फ से ऊपर हमेशा अपने देश को रखें। पैट्रियोटिज्म की भावना, नेशनलिज्म की भावना से ओत पोत रहें, प्रोत रहें, पढ़ें। जब तक आप स्वामी जी की जीवनी और उनके ऊपर जो सारे संग्रह हैं उनको पढ़ेंगे और उनके आदर्शों और जीवनी के आधार पर, जैसा स्वामी जी ने कहा कि ऐसा कोई फ्रीडम फाइटर नहीं होगा जो उनके आदर्शों पे और उनके कहे हुए रास्ते पे अपने मानसिक रूप पे अपने आप को मजबूत करके और आज़ादी की लड़ाई में नहीं शामिल हुआ हो, चाहे वो नेताजी हों, चाहे महात्मा गांधी हों, सब कोई के जीवन में, हमारे बंगाल के कई रेवोल्यूशनरी जो हैं, सबके जीवन में आप पढ़ेंगे तो कहीं ना कहीं उनकी छाप रही है और सोच रहा है। तो वही आज के भारतवर्ष में भी इसकी आवश्यकता है और हमें अपने देश, हमें अपने सभ्यता, अपने रिलीजन, अपने सेकुलर स्ट्रक्चर पूरे भारतवर्ष का जो है, जहां सब धर्म एक साथ रहते हैं, इसके ऊपर में हमें गर्व होना चाहिए। मुझे याद है हमारे स्कूल में हमेशा ये वाक्य किसी भी समारोह में स्वामी जी का, श्री श्री रामकृष्ण जी का कहा जाता था कि যত মত তত পথ, but the destination is common. तो अपने अपने मन में अपने अपने तरीके से लोग रास्ता अपना तय करते हैं, लेकिन जो गोल है, जो अल्टीमेट गोल है, वो कॉमन रहता है, ईश्वर की प्राप्ति करना। और उसका रास्ता स्वामी जी ने जो बताया कि सबकी सेवा करके है। आपको अपने ध्यान पूजा में करके अपना मोक्ष प्राप्त करने से देश का भला नहीं होगा। देश को जरूरत है आपकी, और आप जहां भी हैं सबकी सेवा करें, जो भी आपके आपसे बन पड़ सकता है। इस पे बहुत सारा उनका लिटरेचर और कहा हुआ है, जो कि जो लोग उनके जीवन से परिचित हैं वो जानते होंगे। वो अपने साथी सन्यासी गंजी लोग से अक्सर उनके साथ ये विवाद हो सकता हो जाता था कि वो बाकी लोग मंदिर में जाके बैठ के पूजा पाठ में ज्यादा सोचते थे कि यही एक सैल्वेशन का रास्ता है, लेकिन उन
Work. Every day morning you will find some information or the other is coming through your WhatsApp. But we need to have transformation. Some sayings, especially the very motivation sayings, strength is life, weakness is death, and unselfishness is God. In a letter to the Mysore Maharaja, Swamiji wrote, "My dear noble prince, the vanities of the world are very much transient, and they alone live who live for others. The rest are more dead than alive." So every day we need to ask ourselves whether we are alive or not. And how come we'll, we'll come to know that whether we are alive? Can we think for others? Can we do something for others? And can we think for our own motherland? That is more, more and more important. The patriotism that has to be there, that has to be developed, that, that, that feeling has to be there, that belongingness. Then only we can feel that we can do and we have to do something for, and we should be proud Indian. নিজেদের, আমাদের আজকাল দেখুন, even in, <clears throat> in before the honorable judges, I am a very small fry to tell something, but in our constitution it is there, <clears throat> fundamental rights. We are very much aware of our rights, but what about our responsibilities? We need to have some fundamental responsibilities as well. যদি responsibilities, this is difference between duty and responsibility. Duty এটা নীতি বাক্যের মতো, যেমন এটা করতে হবে। Responsibility, that means we are bound to do. If we do, if we don't do, then what will happen? We should be charged. Some fundamental responsibility also has to be there. তাহলে কিন্তু আমরা ট্রু ইন্ডিয়ান হতে পারবো।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
Shakun gold বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।